একটাই।
সুজনদা, সুজনদা একটাই প্রশ্ন, আজকে SIR নিয়ে সাংবাদিক এখানে আপনাদের যে ডেকেছিল, সেখানে আপনাদেরকে কি জানানো হলো? আপনারা কি SIR নিয়ে আপনারা সন্তুষ্ট?
আমাদের পক্ষ থেকে আমি শমীক লাহিড়ী, পলাশ দাস, আমি শমীক লাহিড়ী, পলাশ দাস, কল্লোল। তাহলে পলাশ কোথায়? পলাশ বোস চেয়ার চেয়ার আছে নাকি? আচ্ছা, এই শোনো, বাকি আমার বলবে না। আমি আর কথা বলছি।
না, না, না,
আজকে ইলেকশন কমিশন যে মিটিং ডেকেছিল, আমাদের পক্ষ থেকে আমি, শমীক লাহিড়ী, পলাশ দাস, কল্লোল মজুমদার, আমরা চারজনই ছিলাম। মনে হলো যে স্টেট ইলেকশন, মানে স্টেট তো না, সিইও অফিস ইল প্রিপেয়ার। এমন এমন প্রশ্ন এসেছে, এমন এমন কথা এসেছে, genuine concern of the people এসছে, যার সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয়। একাধিক ইস্যুজ আছে, অন্তত মুখে এগ্রি করেছে সবাই। নির্ভুল ভোটার লিস্ট, এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর ওই সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয়। ফলে নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে, এই কারণে এক দুই করে আমরা যা যা বলেছি, আমার ধারণা সবাই অন্তত মিটিং এর মধ্যে হ্যাঁ বলেছে, মিটিং এর মধ্যে কেউ খুব একটা না বলেননি। এক। দুই, বিএলএ না, তারা বিএলও যদি এলাকার বুথের বাইরের হয়, why not B L S? সবাই এগ্রি করেছে যে ঠিকই বাইরের হওয়া উচিত, প্রয়োজনে হতে পারে। All political parties agree. তিন, আমরা এগ্রি করলাম, মানে এগ্রি করলাম মানে সবাই বললাম, মনে হলো সবাই এগ্রি করেছেন, করা উচিত, অন্তত কেউ না বলতে পারেননি, বাইরে কি বলবেন আমি জানি না, যে বারোটা ওখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে, একটাতে লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না, তাহলে বাকি এগারোটা কি সিটিজেনশিপের প্রুফ বলতে পারেনি? দুই, সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না, এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে? নাকি স্বরাষ্ট্র মন্ত্রক তাদের যে কাজ তারা ফেল করেছে বলে তাদের এক্সটেন্ডেড ডিপার্টমেন্ট হিসেবে ইলেকশন কমিশনকে ব্যবহার করছে? এই প্রশ্নের কোনো উত্তর আমরা পাইনি। চার, এই নানান অনেকগুলো ক্ষেত্রে আমরা হয়তো সহমত হয়েছি যে এরকম অনেক জায়গা আছে যাদের কাছে এগারোটার কোনোটাই নেই বা বারোটার কোনোটাই নেই, এগারোটা একমাত্র হয়তো আধার আছে, বাকিগুলো নেই, সেগুলোর ক্ষেত্রে কি হবে? ওরা বলেছে না, এগুলো আমরা দেখবো বা দেখবার চেষ্টা করবো। একমত হয়েছে অন্তত এইভাবে যে এগুলো সব দিল্লি তারা পাঠাবে। আমরা ফাইনালি যেটা বলেছি, বাকি যা থাকছে ও বলতে পারবে, আমি মিস করে গেলে। দু হাজার দুই কে ঠিক করলো যে দু হাজার দুই একেবারে ভগবান প্রদত্ত আর আল্লাহ প্রদত্ত, কে ঠিক করলো? দু হাজার দুই সব ঠিক, এটাই বা কে ঠিক করলো? যে মানুষটা গত পাঁচটা সাতটা ভোটে ভোট দিয়েছে, দু হাজার চব্বিশে দিয়েছে কি একুশে দিয়েছে কি উনিশে দিয়েছে কি ষোলোতে দিয়েছে, তারা ইলেকশন কমিশনের ভোটার লিস্ট অনুযায়ী তারা বৈধ, তাই তারা ভোট দিয়েছে। ইলেকশন কমিশন তাদের বুথ স্লিপ দিয়েছে, বৈধ, সেই কারণে বুথ স্লিপ দিয়েছে। তাহলে সেই লোকটা বৈধ এটা ধরে নিয়ে শুরু করাটাই জরুরি। এবং তারপর তার মধ্যে যে মারা গেল বাদ দাও, যে নেই বাদ দাও, যে ইত্যাদি ইত্যাদি হয়েছে বাদ দাও, আর যারা জেনুইন ভোটার আঠারো বছরের পরে ভোট হয়েছে তাদের নাম যোগ করো। কারুর পলিটিক্যাল পারপাস থাকবে অনুপ্রবেশকারী বলে দাঁড়িয়ে দিয়ে গরিব মানুষের সর্বনাশ করবে, এটা আমরা হতে দেবো না। আবার কারুর যদি মনোভাব হয় ভুলে ভরা ভোটার লিস্ট থাকুক, তাহলে তার দায় ইলেকশন কমিশনের ঘাড়ে পড়বে। আমরা এই সমস্ত কাগজপত্র নিয়ে এসেছিলাম, কিন্তু একটা ওয়ার্ড আর কত দেখতে চান, আর আপনারা কেন খুঁজে পান না? এই যে আমাদের কাছেই তো আছে, এই কোথায় কত মারা গেছে এই এই দু বছরে ডেথ রেজিস্টারের মধ্যে আছে, ইলেকশন কমিশন পায় না কেন? পাড়ার ছেলেরা পায় কেন? এইরকম নানাবিধ কাগজপত্র আমরা কিছু দেখিয়েছি, বাল্মীকি বলেছি, আর একটা ওদের খরচা বা ইত্যাদি ইত্যাদি বলে দেন, বাকি যা আছে ও বলে দিচ্ছি, আর বলতে পারবো না।
তৃণমূল কংগ্রেস বলছে SIR হলো সিএ এনআরসি এনআরসি প্রথম ধাপ।
আচ্ছা, আর একটা কথা আমরা বলেছি যে যখন ইলেকশন কমিশন SIR করছে তখন পাশাপাশি SIR এ যদি তোমাদের নাম বাদ চলে যায়, এসো আমাদের কাছে, আমরা সিএ ক্যাম্প করছি। এটা মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের একটা সেকেন্ড কোনো হ্যান্ড হাত কোটার্মিনাস পদ্ধতিতে কাজ করছে। Election commission must try to end it, must ensure end it. এটা হতে পারে না যে এখানে সিইও ক্যাম্পও চলবে, সিইও না সিএ, আর এখানে SIR চলবে, এই দুটো একসাথে করার মধ্য দিয়ে গুলিয়ে দিয়ে বাংলার মানুষের প্রতি অনেক অসভ্যতা হয়েছে। নো ফার্দার, বাংলা ভাগ হয়েছে, অপরাধ বাংলা মানুষের না, তার জন্য কেউ বাংলাদেশি হয়েছে, কেউ ইন্ডিয়ান হয়েছে, এবং সেই কারণে বাংলাদেশি বলে বাংলা ভাষীকে বিপন্ন করার যে প্রচেষ্টা দিল্লি থেকে আরএসএস এর প্রকল্প সব, এগুলো আমরা কোনোমতেই মানছি না। এবার বাকি দাও, বাকি দাও। এই দাঁড়াও, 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 দাঁড়াও। এই দাঁড়া, দাঁড়া। এই চুপ, এই এটা বলে দিচ্ছি। আচ্ছা, সরি, আর দুটো, দুটো করে উঠিয়ে বল।
একটা
সেটা হচ্ছে যেমন ওনাদের একটা স্পেসিফিক কেস দেখিয়েছে এবং জিজ্ঞাসা করেছে ইলেকশন কমিশনের আদৌ এই অধিকার আছে কি নেই এইটা ঘোষণা করবার যে কেউ ইন্ডিয়ান সিটিজেন কি ইন্ডিয়ান সিটিজেন নয়। একজন সে হচ্ছে খড়দা বিধানসভার পাতুলিয়া পঞ্চায়েতে একশো তেপ্পান্ন নম্বর অংশে কামারহাটি, সেইখানে ছিল। এইবার এখন সে পাতুলিয়াতে চলে এসেছে, আগে কামারহাটিতে ছিল, এখন খড়দায় চলে এসেছে। এবার ভোটার তালিকায় এখানে নাম তোলবার জন্য তিনি আবেদন করেন, হিয়ারিং করেন, তার হিয়ারিং হয়। হিয়ারিং এর পর এই দেখুন ইলেকশন কমিশন রিজেক্টের কজ দেখাচ্ছে she is not an Indian citizen. কে দিয়েছে এই অধিকার? সংবিধানের কোন ধারা? এ কোনোভাবে দিতে পারে? ফলে বেআইনি কাজের সঙ্গে নির্বাচন কমিশন যেন নিজে নিজেদের এখতিয়ারের বাইরের কোনো কাজ যেন তারা না করে, এটা আমরা বলেছি, ওরা কোনো উত্তর দিতে পারছে না।
পানিহাটি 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 প্রদীপ ভট্টাচার্য
আর আজকে আপনারা জানেন পানিহাটিতে প্রদীপ কর এই SIR এর ভয় এবং এই যে বিজেপি চারিদিকে সিএ অমুক তমুক ইত্যাদি বলছে, নাগরিকত্ব হারানোর ভয়, তিনি আত্মহত্যা করেছেন এবং কারণ লিখে গেছেন, এবং এটা সবাই একমত।
এটা সবাই সবাই বলেছে ভাই, তুই একা না।
ফলে
যাই হোক, এটা
এই জন্য এই
এটাতে একজন ছাড়া বাকি সবাই একমত হয়েছে।
মানে আমাদের কথা আতঙ্ক ছড়ানোটা নির্বাচন কমিশনের কাজ নয়। ধন্যবাদ।